তিন পাশে ভারত, এক পাশে বঙ্গোপসাগর, ডুবে মরা ছাড়া আমাদের নাকি গতি নাই। ভারত পাকিস্তানের উপর যে আক্রমণ করেছে, এই আক্রমণ আগামী তিন দিন বা পাঁচ দিনের মধ্যে কোন একটা ন্যারেটিভ নির্মাণ করে খুনি লীগের পক্ষ হতে খুনি হাসিনা ভারত থেকে বাংলাদেশের উপর আক্রমণ করবে না, তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। আপনাদেরকে জানাতে চাই, বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী তারা কতটা প্রস্তুত জানি না। এখন দেশের আঠারো কোটি মানুষের আঠারো কোটি সেনাবাহিনী, আমরা নিজেদের জান দেব, জুলাই দেব না। বন্ধুরা আমার, আপনাদেরকে জানাতে চাই, ছোটবেলা থেকে শেখানো হয়েছে তিন পাশে ভারত, এক পাশে বঙ্গোপসাগর, ডুবে মরা ছাড়া আমাদের নাকি গতি নাই। আমরা আপনাদেরকে জানাতে চাই, আঠারো কোটি মানুষ নিয়ে আমরা এইবার বঙ্গোপসাগরে নামবো ইনশাআল্লাহ। এই বঙ্গোপসাগর থেকে সমুদ্র সেচে আমরা ইন্দোনেশিয়া যাব, মালয়েশিয়া যাব, শ্রীলঙ্কা যাব, মালদ্বীপ যাব। এই সমুদ্র থেকে আমরা সারা বিশ্বকে সংযুক্ত করবো ইনশাআল্লাহ। এই সমুদ্র আমাদের দুর্বলতা নয়, এই সমুদ্র আমাদের শক্তি। ভারতকে বলতে চাই, যদি প্রভুত্ব বাদ দিয়া, যদি দাদাগিরি বাদ দিয়া প্রতিবেশী হতে চাও, গণহত্যার জন্য তওবা করো, জুলাইকে স্বীকৃতি দাও, স্বাধীনতা সার্বভৌমত্বকে সম্মান করো, আমরা তোমাদের সেভেন সিস্টার্সের পরিবহনের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আর যদি দাদাগিরি করো, যদি প্রভুগিরি করো, যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে আগের মতো ষড়যন্ত্র করো, মনে রেখো বাংলাদেশ কিন্তু এই বিশ্বে আর একা না। বাংলাদেশের যদি একটা গুলি চলে, দশটা গুলি চলবে। বন্ধুরা আমার, ইতিমধ্যে বাংলাদেশের সীমান্তে আমরা খবর পেয়েছি পার্বত্য অঞ্চলে ছেষট্টি জনের অধিক ভারতীয়কে অনুপ্রবেশ করানো হয়েছে। এই অনুপ্রবেশকে আমরা কোনো কিছুকে বিচ্ছিন্ন মনে করছি না। আমরা দক্ষিণ ভাষায় বলতে চাই, জুলাই বেঁচে থাকতে বাংলাদেশের এক ইঞ্চি জমিন কোন দখলদারকে ছেড়ে দেওয়া হবে না। বন্ধুরা আমার, এইখানে যত ইস্যু তৈরি করা হোক, জুলাইয়ের বিচার ইস্যুকে সরানো যাবে না। অতি দ্রুত মানে আগামী ছত্রিশে জুলাইয়ের মধ্যে।